Good morning everyone, welcome back to our channel M R S ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের এই বৃষ্টিময় ঠান্ডা দিনটা শুরু করছি। আজকে বাইরেটা দেখো, বাইরে একটু আগেই বৃষ্টি হচ্ছিল, এখন পড়ছে না, কিন্তু একটু আগেই বৃষ্টি হয়ে গেল। কাল রাত থেকে বৃষ্টি, কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ কালকে রাতে সেই সন্ধেবেলা সন্ধেবেলা তো হ্যাঁ মামের একটু বসো, দাঁড়াও একটু বসো একটু বসো মাম ধর না তো একটু, মামের ওই নাচের ক্লাস থেকে এসছি, তারপরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, আমার ফোনেও চার্জটা ছিল না, নাহলে হয়তো আসতাম, ঠিক আছে।
পরে ভিডিওটা সেটা আমার গান শুনে গান শুনে গান শুনে গান শুনে হ্যাঁ।
তো তারপরে আবার রাতের বেলা বৃষ্টিও পড়ছিল, তো সেই জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি বলে আমি বলছি ভিডিওটা তো আগে শেষ করতে হবে, নাহলে আবার শুরু করতে পারবো না। তো কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে একটু কমেন্টে জানিও। আমাদের এখানে কালকে কাল থেকে কাল দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, বিকালে আর কি একবার থেমেছিল যখন আমি নাচের ক্লাসে গিয়েছিলাম, তারপর আবার যখন বাড়ি এসেছি তারপর থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েছে। এই এই সকালেও কিছুক্ষণ আগেই একবার হয়ে গেল, এখন পড়ছে না আর কি। তো দু কাপ চা দুটো বিস্কুট এই নিয়ে বসে পড়েছি সকালের ব্রেকফাস্ট। আপাতত জানি না পরে কি হবে, কিন্তু সকালবেলা এইটুকু না পেলে যেন মনটা কেমন কেমন করে। আর সব থেকে বড় কথা কি বলতো, আমি আবার দুধ চা ছাড়া খেতে পারি না, এটা সবাই জানে, আমার বাড়ির ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই জানে। আমি যেখানেই যাই সেখানেই দুধ চা খাই, আর যেখানে লিকার চা দেয় সেখানে তো খেতেই হয়, যে চা চাওয়া তো যায় না যে আমাকে দুধ চা করে দেবে, কিন্তু কেউ যদি অপশান দেয় তো আমি দুধ চাটাই বেছে নিই। কার কার দুধ চা ভালো লাগে একটু জানিও, আমার তো দারুণ লাগে, আমি কখনো না করি না দুধ চায়ে। সকালবেলা এটা আমার কাছে দারুণ।
তো এই যে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন এখন চা বিস্কুট নিয়ে বসে পড়েছি দেখতে পেলে, কারণ আমার দুধ চা ছাড়া আবার মন পোষায় না। তো এই সকালবেলাটা আর কোনো বেলা দাও আর না দাও, আমাকে সকালবেলা একটু দুধ চা দিতেই হবে। তো চাটা আমি এখন খেয়ে নিই, মাই এখন খেলা করছে, ও করুক, আবার ওকে একটু পরে খাইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই এখনও যায়নি, চাটা খেয়ে বেরোবে। চলো আমরা চাটা খেয়ে নিই আগে, ঠিক আছে?
তো এখন হচ্ছে সাড়ে দশটা পনেরো বাজে, আর সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, মা রুটি করেছিল। হুম
কি দাঁড়া আসছি। রুটি করেছিল আর কালকে তরকারি ছিল, তো সেইগুলো দিয়ে, আর আজকে মা পটল দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু ভাজলো, তাই দিয়ে রুটি সকালে ব্রেকফাস্টটা করলাম। এখন হচ্ছে মাইকে ঘুম পাড়ালাম, দুধ খাইয়ে দিলাম, দিয়ে ও ঘুমালো। ও তো এই টাইমে ঘুমায়, তোমরা জানোই আমি বাড়িতে থাকলে এই টাইমে ওকে ঘুম পাড়িয়ে রান্না বসাই। তো মা বললো তরকারিটা কাট, আমি এসে রান্না করব, কি আমিই করি, যাই হোক দেখি। মাই তো এখন ঘুমাচ্ছে আর মাম্মাম ঘরে পড়তে বসেছে, ওকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ তোমার হচ্ছে আজকে ওর নাচের প্রোগ্রাম আছে রাতের বেলায়, সন্ধ্যেবেলায়, তো সেই জন্য আর কি আজকে আর স্কুলে পাঠাইনি আমি। এমনিও আজকে সকালবেলায় বৃষ্টি পড়ছিল, এই কিছুক্ষণ সাত আটটার দিকে হয়তো ছেড়েছে, আবার পড়ছে, তো ছেড়ে বুঝতে পারবে না, ছিটে ফোটা পড়ছে আর কি। তো দেখা যাক আজকে আবার নাচের প্রোগ্রাম আছে, যাওয়া হয় কি না। বৃষ্টিতে যদি জ্বালায় তাহলে কিছুই করার নেই। তো চলো আমি এখন মাকে একটু হেল্প করে দিই, তরকারি কেটে দিই। আজকে রান্না হবে হচ্ছে পনির, কালকে দুধ ছিল ওটা আর কি ছানা কেটে পনির করা হয়েছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। কি বল? তো এই যে আমার এখন পনির কাটা হয়ে গেছে, পনিরটা কেটে দিলাম। আর আলু দিয়ে পটল দিয়ে আজকে পনিরের তরকারি হবে, আর কিচ্ছু হবে না। তো আলু আর পটলটা ছাড়িয়ে দিই মাকে, কেটে দিই। আর পনিরটা আমার কাটা হয়ে গেছে, তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
তো আমি এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, কিছু জিনিস আনার আছে, তো সরি কিছু জিনিস নিয়ে যাচ্ছি আর কি, ওখান থেকে রেডি হয়ে আসবো বলে, ওখান থেকে রেডি হয়ে বেরোবো বলে। তো সেই জন্য আর কি যখন যাচ্ছি, আর মাম্মা কেন যাচ্ছি বলো তো আরও বেশি, কারণ আমাদের বাড়ির পাশ পাশে বাড়িটায় ছোটো ছেলের বিয়ে হচ্ছে, এমনি মন্দিরে জাস্ট সিঁদুরদান হচ্ছে, তাই মাম্মাম আর মাম্মামের বাবার নিমন্ত্রণ আছে, তাই মাম্মামকে দিতেও যাচ্ছি। আর আমি ওই যে জিনিস কটা ছিল তাই একেবারে রেখে আসবো, আর সন্ধ্যাবেলায় কী পরবো না পরবো, ওকে কী পরাবো না পরাবো সেগুলো বের করে রেখে আসবো। কারণ একটু বের করে রেখে আসলে সমস্যা হয় না জানো তো, সঙ্গে সঙ্গে বেশ গিয়েই মানে আধ ঘন্টার মধ্যেও রেডি হয়ে যাওয়া যায়। আর গিয়ে এক জায়গা থেকে গিয়ে আমি বের করব, তারপরে রেডি হব, ওখানে টাইমটা না অনেকটা লেগে যায়। যেহেতু মাহি ছোটো সেই জন্য আর কি এই সমস্যাগুলো হয়। আশা করি মাহি বড় হলে আর এই সমস্যাগুলো হবে না। তো তাই আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর বেরিয়েই খানিকটা আসার পরেই দেখছি এখানে এত লোকের ভিড়, কি হচ্ছে কি হচ্ছে, লোককে জিজ্ঞাসা করার পর শুনছি না আমাদের ওই বাড়ির পাশের ছেলেটারই এখনই বিয়ে হচ্ছে। তো একবার তোমাদের বউটাকেও শেয়ার করে দিলাম, হ্যাঁ মুখটা দেখানো হলো না, চলে গেল, কি করবো বলো। তো এখন যাই দেখি বাড়িতে, ঠিক আছে। আর এই যে মাম্মামও এখন রেডি হয়ে গেছে, ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। এখন কিছুটা বাকি আছে, ওই মাথায় ওড়না বাঁধা, তারপরে ময়ূরের পালকটা দেওয়া, এগুলো একটু বাকি আছে, ওগুলো আর কি ওখানে গিয়ে করে নেবো, কারণ এখানে হাওয়াতে যেতে যেতে হয়তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর কি এখানে দিইনি। আর দেখো আমিও রেডি হয়ে গেছি। আমি আজকে এই শাড়িটা পরেছি, অনেকদিন পরই পরলাম, কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে পরতে বেশ ভালোই লাগে, সেটা ভালো হোক খারাপ হোক কমেন্ট তো করবে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো, ঠিক আছে? মাহিকে মায়ের কাছে রেখে যাব।
কিছুটা এই যে ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার মেয়েদের নাচের, আরও অনেকজন ছিল আর কি, সবার মিলে সবার সাথে তো তোলা এসেই দেখছি এখন সন্ধ্যা হয়ে গেছে, ছিল সাড়ে আটটা, কিন্তু সেটা হয়ে ওঠেনি, সাড়ে আটটার মতো হয়ে গেছে। আটটা মতো আরও এগিয়ে পরেই প্রোগ্রামটা হয়। তো এখন আর কি আমাদের সরি আর প্রোগ্রামটা এখন হচ্ছে, এখনও বাকি আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সেখানে রথ চলে গেছে, রথ এসছে, তো রথ এসছিল, এসছিল তারপরে আরও অনেক বড় বড় ছিল, গুরুজিরা স্বামীজিরা এসেছিল। তো নাচের পরেই আবার চলে গেছে। তো যেহেতু প্রোগ্রাম তো আমি নাচের গান স্কুলের সাথে জড়িত, তো শুধু আমার মেয়েটাই আর কি প্রোগ্রামটা করিয়েছে। তো এখন বেশি লেট, এখন রাত হয়ে গেছে, যে বুঝতেই পারছো নটা প্রায় নটার ব্যাপার। তো এখন হচ্ছে প্রোগ্রাম কমপ্লিটও হয়ে গেছে, তোমাদেরকে সেটা শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম আর কি। আর তোমাদের দাদাভাইও এসছে, একা একা আসেনি, তোমাদের দাদাভাইও এসছে। ও বাইরে একটু দূরে আর কি চেয়ার নিয়ে বসেছিল, ও এইসব দিকে একটু লজ্জা পায়, তো ও একটু বাইরেই আর কি আছে। তো আমাদের এখন প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তো দশটা মতো। আজকেও ফোন হওয়ার কথা ছিল, বাট এত নেটওয়ার্কের প্রবলেম যে ফোনে খুব সমস্যা হচ্ছে বলে আমি বললাম ঠিক আছে থাক, নেক্সট বার এখন তো জন্মাষ্টমী আছে, এখন তো অনেক আছে, তো সেখানে এই প্রোগ্রামটা করে নেবো আমরা। এমনিতেও রাত হয়ে গেছে। তো চলো আমরা এখন বাড়ি যাই, ঠিক আছে। এই যে আমাদের বান্ধবী এগুলো। তো চলো আমরা এখন যাই, ঠিক আছে। মাইকে যেহেতু রেখে এসেছি, আর মাই ঘুমিয়ে গেছে, মাকে ফোন করেছিলাম, বললো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তবুও তো রাত হয়েছে বলো, তো অনেকেই চলে গেছে, আমরাও যাই চলো। তো একবার তোমাদেরকে ঠাকুরের ফটোটাও একবার শেয়ার করে দিলাম, আর রথের ফটোটাও একবার শেয়ার করে দিলাম, একবার দেখে নিও প্লিজ। আর তোমরা ভাবছো দাদাভাই আসেনি কি, দাদাভাইকে দেখাচ্ছ না কেন? তোমাদের দাদাভাই একজন ওর এক চেনা বন্ধুর সাথে আর কি একটু ব্যস্ত ছিল আর কি, অনেকদিন পর দেখা হলে যা হয় গল্পই ফুরোয় না, তা ফুরোয় না, তাই আর কি গল্প করছিল। তো করুক ওর মতো, কারণ ও এইসব দিকে একটু লজ্জা পায়। তো এখানে আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।